আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমি শম্পা সাহা, সোদপুরে Morton Brand Ghee RannaBanna য় আমি যুক্ত হয়েছি। আজকে আমি কিছু রান্না করে আপনাদের দেখাবো। আমি বানাবো Veg Fried Rice. সবার প্রথমে ফ্রাইড রাইসে দেরান্দুর রাইসের কিছুটা আমি সিদ্ধ করে নিয়েছি ভাত, তারপরে চিনি লাগছে, তারপরে আপনার গরম মশলা, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা, সামান্য নুন লাগবে, একটা দেশি ঘি, একটা গাওয়া ঘি। তার সঙ্গে আমি দেব হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, এগুলো অ্যাড করব। আর কিছু সবজির মধ্যে আপনাদের খেয়াল খুশি মতো আপনারা দিতে পারেন। আমি দিচ্ছি কড়াইশুঁটি, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি আর হচ্ছে বিনস। এবার আমি সবজিটাকে প্রথমে একটু ভেজে নেব। শুকনোভাবে আমি সবজিটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করতে সময় লাগবে, তার জন্য আমি খানিক বাদে আবার ফিরে আসব। এবার আমরা আবার ফিরে আসলাম। ভাজাটা আমার হয়ে গেল, আমার সবজি ভাজা হয়ে গেল। সবজি ভাজাটা একটা পাত্রে তুলে রাখছি। এবার সবজিটাকে আমি ভাজার পরে একটা পাত্রে তুলে রাখলাম। এবার আমি মর্টন ব্র্যান্ডের ঘি দিচ্ছি। এর মধ্যে অ্যাড করব সবার প্রথম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি অ্যাড করলাম। এবার এটা একটু যখন গরম গরম হচ্ছে, অল্প আঁচে একটু জাস্ট একটু ভেজে নেওয়া হচ্ছে, তখন এর মধ্যে আমি সামান্য চিনি দেব।
যখন এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমার যে কাজু কিশমিশটা আছে, কাজু কিশমিশটা এটার সঙ্গে আমি অ্যাড করে দিলাম। কাজু কিশমিশকে একটু অল্প আঁচে ঘিয়ের দ্বারা একটু ভেজে নিচ্ছি, ঘি দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজার পরে, জাস্ট একটু ভাজার পরে আমি কি করলাম, আমি যে ভাতটা করে রেখেছিলাম দেরাদুন রাইসে, সেই ঝরঝরে ভাতটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সহজ রান্না, ঝটপট এই রান্নাটা হয়ে যায়, ঘরের সামগ্রী দিয়েই করা যায় আর যখন তখন করে দেওয়া যায়। কোনো রিলেটিভ হঠাৎ বাড়িতে চলে আসলে এটা কিন্তু খুব সুস্বাদু একটা রান্না, যেটা কিনা আমরা খুব অল্প সময়ের মধ্যে দিয়ে সুন্দর করে আমরা পরিবেশন করতে পারবো, খেতেও টেস্টি হবে। এর মধ্যে আমি কি করলাম, ভাজা যে সবজিটা ছিল সেটা অ্যাড করে দিলাম। এই Fried Rice টি যদি আমরা রাত্রিবেলা ডিনারে আমরা যদি এটা সুন্দর করে আমাদের বাড়ির পরিবেশে পরিবেশন করতে পারি, তাহলে কিন্তু একটা দারুণ মজা হয়। আর শীতকালে তো এই ধরনের একটু রান্না খাওয়াই যায়, তাই কি না? কারণ সবাই একটু মুখরোচক খেতেই ভালোবাসে, সব সময় একই রান্না কারোরই ভালো লাগে না। হুটপাট করে সুন্দর একটা রান্না তৈরি হয়ে যায়। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, ছোট ছোট বাচ্চারা যখন স্কুলে যায় তখন তারাও বলে অনেক সময়, মা একটু ভালো কিছু টিফিন আমার চাই। তখন কিন্তু আমরা মায়েরা আমার ছেলে মেয়েদেরকে ঝটপট করে এই ধরনের রান্নাগুলো করে দিতে পারি, তাহলে কি বাচ্চাও সুন্দরভাবে টিফিনে খেতে পারবে। আমি এটাতে সামান্য একটু নুন অ্যাড করব। রান্না একটু নুন দিতে হয়, তার জন্য আমি সামান্য নুন দেব। এটা একটু মিষ্টি জাতীয় খাবার, সুতরাং এখানে নুনটা খুব বেশি দেওয়া চলে না। মিষ্টি মিষ্টি হবে Fried Rice টা, খেতে মিষ্টি মিষ্টি ভালো লাগে। পোলাও, Fried Rice, এগুলো এই ধরনের খাবারগুলো সব মিষ্টি জাতীয় হয়, ওইটাই টেস্টফুল লাগে। এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করব। চিনিটা একটু পরিমাণে নুনের তুলনায় বেশি দেব, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খাবার হবে।
এবার একটু আমি নেড়ে চেড়ে নেব। আমার রান্না মোটামুটি শেষের পথে, খুব কম সময়ে দারুণ রান্না আর মুখরোচক Fried Rice এ। এর আগে আমি আরম্ভ করলাম যখন রান্নাটা, তখন আমি এই গাওয়া ঘিটাই দিয়েছি। জাস্ট এখন উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। মোটামুটি আমার রান্না এখন রেডি। বলুন তো, এত সুন্দর খুব কম সময়ে সুন্দর রান্না, খেলে একদম মুগ্ধ হয়ে যায়, কিন্তু খেতে গেলে তো নিজেকে করতে হবে। আপনি এই রান্নার রেসিপিটা শুনেছেন, সুতরাং এইভাবে আপনি একটু বাড়িতে করে বানান আর আপনারা নিজেরা সবাই নিজেদের ভেতর পরিবেশন করে খাওয়া দাওয়া করুন। খাবার পরে দেখবেন কত সুন্দর লাগে। যতটা ভালো লাগবে আপনারা কমেন্ট বক্সে আপনারা জানান, শেয়ার করুন, লাইক করুন, আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এতে কি হবে, আপনার সম্বন্ধেও আমি জানতে পারলাম, আপনি তো আমার সম্বন্ধে জেনেই ফোন করবেন, তাই কি না? সুতরাং আপনারা আমাদের চ্যানেলটাকে সবসময়ের জন্য সাবস্ক্রাইব করবেন। নেক্সট যেগুলো হবে রান্না বান্নার ব্যাপারগুলো, বিভিন্ন জিনিস আপনারা দেখতে পাবেন। সুতরাং আপনারা এই রান্নাটা করে বাড়িতে অবশ্যই খাবেন। আর নিচে যে আমাদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করবেন। আপনাদের যদি আসতে ইচ্ছা করে সেটাও জানাবেন, আমাদের প্রোগ্রাম কেমন হলো সেটাও আপনারা জানাবেন। সব কিছু মিলে আপনাদের কাছে আমাদের সব কথা বলা রইল। এবার আমার রান্না রেডি, একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তাহলে আপনাদের সাথে সমস্ত কথাই হয়ে গেছে। তাহলে আমার যে রান্নাটা করলাম Fried Rice, সেটা কমপ্লিট। আর আমাকে যদি আপনার রান্না ভালো লাগে, সব দিক দিয়ে ভালো লাগে, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সর্ব সময় মনে রাখবেন। আবার আশা করি নতুন Recipe নিয়ে আমরা এই চ্যানেলে হাজির হব। তাহলে আমি এখানেই শেষ করলাম। ওকে, আবার দেখা হবে। ধন্যবাদ।
Morton Brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।